আজকের প্রোগ্রাম বরিশাল পার্টি হাউস। এইখানে ফটোশুটের জন্য চলে আসলাম। থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝতে পারছেন। ফুল ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। আপু আমাদের পেজের ছবি দেখে তার খুব ভালো লাগছে, এর জন্য আমাকে পেজে নক দিছে তার বিয়ের প্রোগ্রামের জন্য। তো কথা বলতে বলতে চলে আসলাম বরিশাল পার্টি হাউস। আর এখানে আসার পর এই জায়গার ডেকোরেশন দেখে আমার খুব ভালো লাগছে। এর আগেও অনেকবার ফটোশ্যুট করছি, কোনো ভিডিও করি না, এর জন্য আজকে একটা ভিডিও করলাম। তো কথা বলতে বলতে ভিতরে প্রবেশ করলাম। করার পরে দেখতে আসি এই জায়গার স্টেজ ডেকোরেশন খুবই সুন্দর চমৎকারভাবে সাজাইছে, দেখে আমার খুব ভালো লাগছে। এবং পাশাপাশি আপনাদের কিছু লাইটের কালার দেখাইতেছি এবং এই জায়গার পাশের সে ছোট ছোট ফুলগুলো দেখতে খুবই চমৎকার এবং খাবার জন্য সুন্দর মতন টেবিল সারিতে সারিতে সাজানো দেখে আমার খুবই ভালো লাগছে পরিপাটি। কথা বলতে বলতে অবশেষে আপু চলে আসলো মেকআপ শেষ করে। তারপরে আপুকে বললাম যে আপু আপনি স্টেজে বসেন, আমি ক্যামেরাটা বের করি, আপনার কিছু সিঙ্গেল আগে ফটোশ্যুট করি। কারণ আপুর একটা ছবি আগে তুলে দেখলাম যে আপু আসলে সব ঠিকঠাক আছে কিনা বা লাইট সব ঠিক আছে কিনা দেখতে আসি। দেখার পরে আমি দুইটা লাইট সুন্দর মতন ঠিক করতে আসি যাতে পারফেক্ট একটা লাইট আপুর ফেজে পড়ে। তারপর আমার সিনেমাটোগ্রাফারে বললাম যে আগে আপনি সিঙ্গেল সুন্দর মতন ভিডিও নেন, পরে কিন্তু আমি যখন ফটোশ্যুট করবো আপনাকে কিন্তু টাইম দেবো না। তো উনি সুন্দর মতন ভিডিও নিতে আসে যাতে ভালো একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা বেস্ট ভিডিও আপুরে করে দিতে পারি, কারণ মানুষ তো বিয়ে বারবার করে না, একবার করে। তারপর ভিডিও করে আপুকে দেখাইলাম যে আপু আপনি একটু হাসতে হবে এবং গহনাটা ঠিক না, একটু গুছন যাতে আপনাকে সুন্দর লাগে। তারপরে গুছানোর পরে আমি কিছু ফটোশ্যুট করলাম আপুকে এই সুন্দর মতন, এবং আপুকে দেখাইতেছি যে আপু আপনার মুখে কোনো হাসি নেই, একটু হাসি দিতে হবে। যদি আপনি হাসি না দেন তাহলে কিন্তু আমি ভালো ফটোশ্যুট করতে পারবো না, পরে কিন্তু বলবেন যে ভাইয়া কী ছবি তুলছেন। তো এর জন্য আপুকে বারবার বলতে আসি, আপু বলে যে আমি এর আগে কখনো ফটোশ্যুট করি নাই, এর জন্য আপু এবার লুক দিতে আসে সুন্দর লুক এবং মুখে অনেক হাসি, দেখতে খুবই ভালো লাগতেছে। আপুরে দেখাইছি যে এই হাসিটাই আপনি দিবেন, তাহলে আপনাকে আরও অনেক সুন্দর লাগবে। তারপরে আপুকে বললাম যে আপু এবার একটু বসেন, আপনার অনেক দাঁড়াইয়ে ছবি তুলছি। তারপরে আপু বসলো, আপুর ড্রেসটা আমি সুন্দর মতন ঠিক করে দিছি যে আসলে অগোছানো থাকলে ছবি অতটা ভালো আসবে না। তারপরে আপু বসলো, আমি সুন্দর মতন ফটোশ্যুট করতে আসি দাঁড়িয়ে বসে। তারপরে অনেক সুন্দর সুন্দর ছবি পেলাম, কারণ আমি যখন ফটোশ্যুট করতে যাই যদি ভালো ছবি পাই তাহলে আমার কিন্তু অনেক ভালো লাগে, ক্লায়েন্টে ভালো কিছু দিতে পারবো। তো অবশেষে ফটোশ্যুট শেষ করে চলে আসলাম এন্ট্রি গেটে। এখানে জামাই অনেক দূর থেকে আসছে, বরিশালের বাহির থেকে। তো আসার পরে জামাই দাঁড়িয়ে রয়েছে এবং মেয়ে পক্ষরা শরবত নিয়ে জামাইকে সাথ দিয়ে আসে। কথা কাটাকাটি শেষে জামাইকে শরবত খাওয়িয়ে দিল। তারপরে মেয়ে পক্ষরা বলল যে এই ফিতা কাটতে হলে দুই লক্ষ টাকা দেয়া লাগবে। এই টাকার কথা শুনে ছেলে পক্ষরা খিলখিল করে হাসি দিল। এই হাসি দেখে আমারও খুব হাসি পাইছে। তারপরে কথা শেষ করে ফুল ছিটিয়ে দিল। তারপরে ওর ভিতর থেকে এক ভাই বলল যে অনেক দূর থেকে আসছে, আমাদের ভিতরে ঢুকতে দেন। তারপরে তারা ভিতরে ঢোকার পরে কিছু ফটোশ্যুট করলো।
গ্রুপ। তারপরে জামাইয়ের বিয়ের কাজটা সম্পূর্ণ করি, তারপরে জামাইয়ের সিগনেচার এবং টিপসই দুইটাই নিল। তারপর জামাইকে মেয়ে পক্ষর হাতে তুলে দিল যে আপনি সুন্দর মতন আমার এই মেয়েটাকে দেখবেন। তারপর এখানে এই কাহিনী দেখে ছবি তোলার খুব হিড়িক পড়ে গেছে, ফটোগ্রাফারও চান্স পাইতেছেন, এইরকম একটা অবস্থা। তারপরে গ্রুপ ছবি ফটোশ্যুট করার পরে এদিকে দেখতেছি খাসির মাথা নিয়ে যাইতেছে টেবিলে, কারণ জামাই খুব ক্ষুধার্ত, রাজশাহী থেকে আসছে বরিশাল। তো জামাই অবশ্যই টুপি খুলে মাথা গরম, পাশে এক ভাইয়ের কাছে দিচ্ছে যে কিছু খাইয়া দইয়া লই, তারপরে ফটোশ্যুট করব এবং আমাদের অনেক দূরে যাইতে হবে। আর জামাই আগেই মাথাটা ধরছে যে আমি পারতেছি না, তোরাও ধর। তো সবাই ধরাধরি করিয়ে যে যে জায়গায় দিয়ে পারছে নিয়ে যাইতে আছে এবং খাইতে আছে। অবশেষে আমরাও খাইতে বসলাম। আর এখানে জামাই খেতেছে, এদিকে আমরাও খাইতেছি সুন্দর মতন একবারে খাইতেছি এবং বলতেছি যে খাবারটা খুবই ভালো এবং খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো আপনিও খান বেশি বেশি। এদিকে খাওয়া শেষ করে ফটোশ্যুট করার জন্য চলে আসলাম, জামাই বউয়ের কাপল ফটোশ্যুট। এবং দুজনের খুব বেশ কিছু ভালো ছবি পেয়েছি। জামাই খুবই আনইজি ফিল করতে আছে, কখনো ফটোশ্যুট করে নাই, মেয়েও সেম। তারপরে ফটোশ্যুট শেষ করে জামাই আর বউ দুজনেই নামতে আছে। জামাই রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে, অলরেডি গাড়িতে চড়তে আছে। আর যারা যারা আমার এই ফুল ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।